এটা কি?
চিরুনি।
কি করতেছ?
পাঁচ টাকা চিরুনি ছয় মাস ইউজ কইরা এখন আবার ধুইতেছি।
তুমি তো বড়লোকস হয়ে যাইবা, বড়লোকস।
এটা বংশে থাকতে হয়।
এটা চিরুনি একটা কিনলেই তো পারতা, এটা এত কষ্ট করে ওয়াশ করে কি আছে?
পুরুষ মানুষ হইতা বুঝতা জিনিসটা কি।
হ্যাঁ।
পুরুষ মানুষ হও তখন বুঝবা কষ্ট কাকে বলে।
আচ্ছা, ওই পকেটে যে একটা থাকে বলে, ওইটার দাম কত?
কি থাকে?
ওই যে ধোঁয়া উঠে।
ভ্যাপ।
হ্যাঁ, ওইটার দাম কত?
আচ্ছা,
মাসে কত খরচ হয়?
ওইটার দাম চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা, মানে সবকিছু মিলে খরচ হয় চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, মাথায় টুপি আছে তাই মিথ্যা বলা যাবে না কিন্তু।
হ্যাঁ, সেটাই তো বলছি, সেই জন্য তো জিজ্ঞেস করছি জুম্মা নামাজ পড়ে আসছে।
হ্যাঁ।
বলো, সব মিলে চুয়াল্লিশশো টাকা খরচ যায়?
কি? এ তিন মাস হয়েছে চুয়াল্লিশশো টাকায় চলতেছে।
সব মিলে ওই যে ভিতরে যে লিকুইডটা ভরস।
হ্যাঁ, শুধু চুয়াল্লিশশো টাকায়।
আচ্ছা,
আর কিছু?
তাহলে এই পাঁচ টাকা দিয়ে একটা ই কিনতে পারো না, চুয়াল্লিশশো টাকা দিয়ে ওইটা খাও, খালি শুধু ধোয়া উঠায় ফালাই দাও, সেটা নিয়ে তোমার এত মানে মানে কি বলবো ভাব দেখাইতে পারো। ওই পাঁচ টাকা দিয়ে একটা নতুন, তুমি জানো একটা চিরুনি তিন মাস পর পর ফেলে দিতে হয় দিয়ে।
আচ্ছা শোনো না, এটা কোন সায়েন্সে পাইছে বলো তো?
এইটা সায়েন্স প্লাস হচ্ছে ডক্টররা পর্যন্ত রিকমেন্ড করে, তা না সেটা আমাকে কোন ডক্টর বলছে জানি না, তুমি গুগলে এটা সার্চ করে দেখো, প্রয়োজন ডক্টরের কাছে নিয়ে যাবো।
হুম। কোন ডক্টর বলছে তোমাকে? আচ্ছা, তুমি যে ভিডিও করতেছো চার পাঁচটা দেখছো, তোমার এখানে কেমন দেখা যায়?
তো কি হয়েছে, তুমি রান্নাঘরে এসে কাজ করতেছো, আমি সেটাই রান্নাঘরে এটা ভিডিওটা করলাম। আমি দেখলাম যে তোমার, তুমি তো ভিউজ কি বলে এটাকে, অনেক হিসাবে বলা, অনেক হিসাবে বলা যে পাঁচ টাকা দিয়ে সে মানে চিরুনি কিনতে পারে না, কিন্তু সে চুয়াল্লিশশো টাকা প্রতি মাসে ধোঁয়া উঠায় ফেলে দেয়।
অবশ্যই।
তোমাকে দেখে বাঙালি শেখা উচিত।
আচ্ছা, আগে তো।